এই যে দেখো বন্ধুরা, পুনর্মিলন অনুষ্ঠানে এসে মাত্র দুইজনকে পেলাম। আমরা যাদের সাথে পড়াশোনা করেছি দুইজন হাজির, আর আমাদের আগের ব্যাচের দুইজনকে তিনজনকে আমি পেলাম। যাই হোক, আমি তো ভাবছি কাউকেই পাবো না, দুজনকে পেয়ে আমি। আমার এই বন্ধু সবচেয়ে বেশি স্কুলে পড়াশোনা করছে, ওর কৃতিত্ব সবচেয়ে বেশি, তাই না? ওকে এই জন্য সবাই চেনে, আমাদেরকে সবাই চেনে না।
তাজ্জব হয়ে গেলাম যে ম্যাকউইলিয়াম হাই স্কুলের ছাত্র গোয়া সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে সেই এত বড় একটা শহরের তিনি ম্যাজিস্ট্রেট হয়ে আছেন। এগিয়ে যাক আলিপুরদুয়ার মহা পুনর্মিলন উৎসব এবং ম্যাকউইলিয়াম হাই স্কুল।
আমাদের স্কুলের পুনর্মিলন অনুষ্ঠানে আমাদের ব্যাচের যেমন তিনজন এসেছে, আমাদের ঠিক আগের ব্যাচের ওরাও আমাদের বন্ধু, মাত্র দুইজনকে দেখতে পেলাম।
বিদ্যালয়ের প্রায় 50 বছর 40 বছর পর এক একটি ব্যাচের আমাদের সিনিয়র ছাত্রদের এক একজনের সঙ্গে দেখা হচ্ছে, তারা তাদেরকে নতুনভাবে সামনে দেখে আবিষ্কার করছেন। সেই 50, 55, 60 বছর আগে।
স্কুলের প্রাক্তন ছাত্র এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক শ্রী গোপাল গোস্বামী মহাশয়কে আমি সঞ্চালকের অনুমতি নিয়ে একটা ঘোষণা করতে চাই। এখানে মঞ্চে এবং সামনে দর্শক আসনে প্রচুর প্রাক্তনী আছেন, যারা নিশ্চয়ই স্মৃতি রোমন্থন করতে চান। সেই সুযোগ থাকা 10 জন ছাত্রকে আমরা এবার মঞ্চে সম্মানিত করব। তারপরে ক্ষমা প্রার্থী যে এই সময়টুকু আপনাদের কাছে আমি চেয়ে নিচ্ছি। আশা করি আপনাদের
জানলাম, আমাকে তো অনেকে চিনে না, আমি তো মাত্র 2 বছর ছিলাম এই জায়গায়, আপনারা 10 বছর 12 বছর। আপনি স্কুলের ছাত্র?
আমি ছাত্র তো, আমি ওর মার কাছে পড়ছি 4 বছর।
আরে অরুণ, তুমিও ছাত্র নাকি এখানকার? খুব ভালো লাগলো তোমাদের সাথে দেখা হলো। আমি জানলাম তুমি যে এই স্কুলের ছাত্র, এই মানিকদাও স্কুলের ছাত্র, এটাও জানলাম। আবার এই আমাদের এই দাদা, খুব ভালো লাগলো। এইখানে যারা রয়েছে সবাই আমার সিনিয়র, এই সিনিয়র বন্ধুদের সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। তোমরা যে এই স্কুলের ছাত্র আমি তো জানতাম না, আজকে জানলাম। কি 80, 80, 80 তোরা? 82। আরে আমি তো বলছি তোরা আমাদের সিনিয়র।
ভিডিও করতে করতে রত্নদীপ স্যারকে পেয়ে গেলাম, তার সাথে একটু ভিডিও করে নিলাম।
সেই বিষয়টা আমাদের যদি একটু জানান।
একটা গ্রুপ ফটো ওনাদের নিয়ে নেন। বলো, এখানে বলো, কি বলছিলে? ভিডিও তো করছি, তোমাকে তো আমি দেখি না, তাই না?
সকালবেলা তোমাকে তোমার লাইভটা।
কোন ব্যাচ, কোন ব্যাচ এটা বলো আগে।
আমি 1995।
তোমাকে যা লাগছে আর কি, কি বলবো, সেই জন্য ভিডিও না করে পারলাম না। 98, একদম ইয়াং চ্যাপস।
প্রত্যেকে ভিডিও করছে, ফটো তুলছে তাদের ব্যাচের বন্ধুদের সাথে, আমরাও তুললাম। এবারে পরিচয় পর্ব চলছে, এবার আমাদের পালা। আমরা যথারীতি স্টেজে চলে এলাম, এক এক করে সকলকে পরিচয় করিয়ে দিচ্ছে। এই মহা পুনর্মিলন অনুষ্ঠানে এসে আমাদের ক্লাসের মাত্র আমি আরও দুজনকে পেয়েছি, অর্থাৎ আমাকে নিয়ে তিনজন। যাই হোক, আমরা তিনজন মিলিত হতে পেরেছি, খুব ভালো লাগছে। তাছাড়া অন্যান্য ব্যাচের যারা রয়েছে আমাদের বন্ধুবান্ধব, তাদের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো।
1981 মাধ্যমিক ব্যাচ।
এই দেখুন বন্ধুরা, এক এক করে পরিচয় করিয়ে দিচ্ছেন আমাদেরকে। এই ভিডিওটা আমি করলাম যারা যারা উপস্থিত হতে পারেননি তাদের জন্য। অনেক প্রাক্তন স্টুডেন্ট যারা স্কুলের বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের জন্য বিশেষ করে আমি এই ভিডিওটা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে বন্ধুদের মাঝে একটু ছড়িয়ে দিবেন, এটুকুই আপনাদের কাছে আমার চাওয়া। প্রিয় বন্ধুরা, দেখুন উত্তরীয় পরিয়ে সংবর্ধনা চলছে এবং পাশাপাশি পরিচয় পর্বও চলছে।
বাদ দেবো কেন, সবাইকে তুলবো। আলিপুরদুয়ার ম্যাকউইলিয়াম হায়ার সেকেন্ডারি স্কুলের মহা পুনর্মিলন অনুষ্ঠানে এসে আমি অবাক হয়ে গেছি।
আমার ক্লাসের দুই বন্ধুর সাথে দেখা হলো, অরূপ আর অরুণের সাথে। যাই হোক, দুজনকে তো পেয়েছি, ভালো লাগলো।
এখানে
নমস্কার, আমি আশিস পাল, 1986 মাধ্যমিক ব্যাচ।
দেখলাম সবাই আলিপুরদুয়ার এই স্কুলে পড়তো। খুব ভালো লাগলো। আমাদের ব্যাচে তিনজন আছে।
অনেকের সাথে দেখা হলো, পাশাপাশি গোগলের সাথে দেখা হয়ে গেল, গোগলের সাথেও ভিডিও করলাম, ভালো লাগলো, একটা সুন্দর একটা মুহূর্ত।
পাল, 1986 মাধ্যমিক ব্যাচ। ধন্যবাদ।
আমি শঙ্কর সেনগুপ্ত, 1986 মাধ্যমিক পাস আউট।
স্থান অধিকার করে শিক্ষাক্ষেত্রে স্কুলের নাম উজ্জ্বল করেছিল, আমরা তাদের সম্মান জানাচ্ছি মহা পুনর্মিলন উৎসব 2026 কমিটির পক্ষ থেকে। নাম একটু শুনতে চাই।
নমস্কার, আমি অরূপ সেনগুপ্ত। 2023 সালে আমি ম্যাকউইলিয়াম থেকে পাস আউট করেছি। নাইন্থ ছিল আমার পজিশন, নাইন্থ। নমস্কার, আমি স্পন্দন চৌধুরী। 2021 সালে আমি মাধ্যমিক পাস আউট করেছি এবং আমার রাজ্যের স্থান ছিল সপ্তম। আর 2023 সালে আমি এখান থেকে সায়েন্স নিয়ে এইচএস পাস আউট করেছি।
নমস্কার, আমার নাম মোহক সরকার এবং আমি 2023 ব্যাচ থেকে এখান থেকে পাস আউট করেছি। Thank you.
নমস্কার, আমার নাম সায়ন দে। আমি 2021 সাল থেকে মাধ্যমিক এবং 2023 সাল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছি।
পুরস্কারটা ও নিলেই ভালো লাগতো।
আমার ছেলে আইআইটি দিল্লিতে আছেন, ও ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করতেছে, ডাটা সায়েন্টিস্ট, ওর চাকরি হয়ে গেছে।
একদম অন্ধকার, একদম অন্ধকার। তোমার ভগ্নিপতি অরূপ আমার হচ্ছে ক্লাসমেট। আমরা 81 ব্যাচ, মাত্র আমরা তিনজন ছিলাম। আর তুমি বললা 83।
আমরা 83।
83 কজন?
আমি একাই এসেছি।
ওই মানুষ?
না, মানুষ তো রেলওয়ে স্কুল, আমার বন্ধু হিসেবে।
ফোন আসছিলাম,
ছেলে বলতেছে কই গেল
আপনি তো তখন ছিলেন, আমি দূর থেকে দেখছি।
হ্যাঁ।
যাই হোক, সামনাসামনি পড়লেন, দুই বিআইকে একসাথে পেয়ে গেলাম। আপনি কেমন অনুভব করছেন আজকের দিনটা?
শ্যামলদা, মৃদুলদা তাদের বন্ধুদের সাথে ভিডিও করছে, ফটো তুলছে।
কুণ্ডুবাবু আজকে মহা পুনর্মিলন অনুষ্ঠান সম্পর্কে কিছু বলবে, বলুন স্যার।
কিছুই বলার নেই, দুলাল বাবু যা বলছে তার বাইরে আর কি বলার আছে? হ্যাঁ, এই আমাদের টুকু আছে, টুকুকে কিছু বলার জন্য।
আপনারা সিনিয়র স্টুডেন্ট।
টুকু বাবু যা বলবে এটি হবে।
দীপক সরকার, অজিত, সবাই মিলে আমরা আজকে পুনর্মিলন উৎসব পালন করলাম, খুব সুন্দর সেলিব্রেশন করলাম, হ্যাপি, একদম অভিভূত আমরা সবাই।
একদম হ্যাপি না?
হ্যাঁ।
ভীম অনেকদিন বলছে, তুই আজকে বল, তোকে আজকে আমি পেলাম, একটা আনন্দ ঘন মুহূর্তে আমরা তোকে পেলাম, কিছু বল। কেন অজিত বলবে, ভীমও বলবে, সবাই বলবে, তাই না? ভীম তো খুব ভালো বলে।
আজ তুমি গুরুদেব যেখানে থাকো, তোমারই চরণ তলে ঠাঁই দিতে রাখো, তোমার দয়ার দান যেন।
कर पाएगी मुझको उतना ही।
মনে পড়ে যায় সেই হৃদয়ে দেবার স্মৃতি, দুজনার দুটি পথ মিশে গেল এক ওই নতুন পথের বাঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনার রঙে রঙে ছবি আঁকে। বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ। এই আছি এই নেই, আমি যেন পাখি তুমি পাখনা, সীমানা সীমা ছেড়ে যাই দূরে প্রান্তে, কি লেখা পড়ে থাকে থাক না। এই আছি এই নেই, আমি যেন পাখি তুমি পাখনা। রেঙেছে আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, দিশাহারা, জবাব কিছুই তার দিতে পারি নাই। ভালোবেসে আলো জ্বেলেছিল সূর্যের আলো তাই।
न जाने कैसे रूप चुराते लोग, नजरें भर भर देखे तुझको आते जाते लोग, तू चल गई रानी थोड़ा।
এ দেখাই শেষ দেখা নয় তো, আমায় কথার কথা দিয়েছো।
প্রিয় বন্ধুরা, মহা পুনর্মিলন অনুষ্ঠানের আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো একদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।